জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি আম বোঝাই লরি। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানা এলাকায়। জানা গিয়েছে, এদিন বেলদার দিক থেকে একটি আম বোঝাই গাড়ি খড়গপুরের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে একটি গাছে ধাক্কা মেরে উল্টে যায়। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও নারায়ণগড় থানার পুলিশ। এরপর দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে আম খালি করে জাতীয় সড়ক কর্তৃপক্ষের সহযোগিতায় ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করা হয়েছে।
কীভাবে ঘটলো দুর্ঘটনা?
কালকে দশটা নাগাদ গাড়িটা এসে, আম ছিল গাড়িতে, গাড়ি এসে এখানে পাল্টে খেয়ে পড়ে যায়।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
ওই আপনার বেলদা থেকে খড়গপুর যাচ্ছিল।
কি লোড ছিল গাড়িতে?
আম ছিল।
কারোর কিছু হয়েছে?
কারোর কিছু হয়নি, এতটা পাইনি টের, তবে ড্রাইভার ছিল, আর কেউ ছিল না।
গাড়িতে কি ছিল?
আম ছিল লোড।
ও, কোন জায়গাটায় হয়েছে এটা?
এই এখানটাতে হয়েছে, এই কাটাইখাল সুপ্রিম ফ্যাক্টরির পাশেই এখানটাতে হয়েছে।
ক- কখন নাগাদ হয়েছে?
ওই দশটা, কাল দশটা, রাত দশটা।
কি নাম আপনার?
সজল দেবনাথ।
কি করে হলো দুর্ঘটনা?
কাল রাত দশটা নাগাদ আসছিলো গাড়িটা, মানে বেলদা থেকে খড়গপুর যাচ্ছিলো, তারপর দুর্ঘটনা এটা পড়ে গেছে। সকালে এসে দেখি সব পুলিশ এসে সব হাজির হয়েছে।
গাড়িতে কি লোড ছিল?
আম।
এটা কোথায় যাচ্ছিল, কোন দিক থেকে?
বেলদা থেকে খড়গপুর যাচ্ছে।
কারোর কিছু হয়েছে?
না, কারো কিছু হয়।
কোন জায়গাটায় হয়েছে এটা?
কাটাইখাল সুপ্রিম ফ্যাক্টরি আছে।
কি নাম তোমার?
Shubhamoy Singh.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।